ভালোবাসার জয় হোক চিরদিন চিরকাল। ভালোবাসা আসলেই মনের একটা বড় শক্তি। এটা উভয় ব্যক্তির মনের অভিপ্রায়ের প্রকাশ। এ ভালোবাসা মানুষকে ভালো থাকতে এবং ভালো রাখতে পারে, কারণ এটা যে একটা মানবিক অনুভূতি এবং আবেগকেন্দ্রিক একটি অভিজ্ঞতা। তবে ভালোবাসার বহির্প্রকাশ হিসেবে আমরা একে অন্যের জন্য অনেক কিছু করি, এটা কিন্তু আমাদের বাহ্যিকতা। কিন্তু আবেগের ভালোবাসায় যেমন ভালোবাসা দিয়ে কারো সুন্দর একটা পৃথিবী গড়ে তোলা যায়, আবার এই ভালোবাসার অভাবে কারো সুন্দর জীবন ধ্বংস করে দেওয়া যায়। ভালোবাসা একটা শক্তি, ভালোবাসা একটা সম্মান, ভালোবাসা একটা বিশ্বাস, ভালোবাসা একটা ভক্তি, ভালোবাসা একটি অনুভূতি। এখন আপনার জীবনে ভালোবাসা কেমন এটা নির্ভর করে আপনার উপর, আপনি ভালোবাসাকে কিভাবে দেখছেন। আপনি যদি ভালোবাসাকে জীবন ভেবে নেন তাহলে আপনি ভুল করছেন। ভালোবাসা কিন্তু জীবন নয়, ভালোবাসা শুধুই জীবনের একটা অংশ মাত্র, তবে গুরুত্বপূর্ণ অংশ। ভালোবাসা ছাড়া কোনো মানুষ কেন, পৃথিবীর কোনো প্রাণী সুন্দরভাবে বাঁচতে পারে না। প্রতিটি প্রাণী তার জায়গা থেকে ভালোবাসা চায়। সুন্দরভাবে বেঁচে থাকতে গেলে ভালোবাসার ছোঁয়া লাগবেই।